নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে স্নিগ্ধা আপনাদের সামনে। নজর রাখবো বিস্তারিত খবর দিকে। সংবিধান দিবসে হাতে সংবিধান নিয়ে রেড রোডে আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই সংবিধান রক্ষার বার্তা দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যারা ক্ষমতায় আছে তারা স্বাধীনতা আন্দোলনে অংশ নেয়নি, তারা এর মানে বোঝে না। স্বাধীনতার এত বছর পর নাগরিকদের প্রমাণ দিতে হচ্ছে। গণতন্ত্রকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে।
আজকে যখন গণতন্ত্র বিপন্ন, ধর্মনিরপেক্ষতা বিপন্ন, সার্বভৌমত্ব বলবো না আমি দেশের ব্যাপার, কারণ আমি চাই আমার দেশ ভালো থাক। মানুষের ভোটাধিকার নিয়ে, নাগরিকত্ব নিয়ে স্বাধীনতার এত বছর পর কোশ্চেন তোলা হচ্ছে, আমাদের নতুন করে সবাইকে প্রমাণ দিতে হচ্ছে আমরা দেশের নাগরিক কিনা। এর স্তম্ভিত, আমরা দুঃখিত, আমরা মর্মাহত, আমরা শোকাহত। তাই বাবা সাহেব আম্বেদকরের স্ট্যাচুতে দাঁড়িয়ে প্রণাম জানিয়ে বলে গেলাম, শ্রদ্ধা জানিয়ে শপথ নিয়ে গেলাম, এই গণতন্ত্রকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। ভারতবর্ষের গণতন্ত্র বৃহত্তম গণতন্ত্র। এটা যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে তাদের দয়া আসেনি, তারা স্বাধীনতা আন্দোলন করেনি।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। কোচবিহার পৌরসভায় অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে অনুষ্ঠিত হলো একটি বিশেষ বৈঠক। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলনে থাকা অস্থায়ী কর্মীদের দাবিকেই কেন্দ্র করে এই বৈঠকের আয়োজন। পৌরসভার কাউন্সিলররা জানান, কর্মীদের ন্যূনতম বেতন 10,000 টাকায় উন্নত করার প্রস্তাব পাঠানো হবে পৌরপতির কাছে।
কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কোচবিহার পৌরসভায় বিশেষ বৈঠক হল বুধবার। উল্লেখ্য, কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীদের বেতন যাতে বৃদ্ধি হয় সেই বিষয়কে মাথায় রেখে কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীরা আন্দোলনে নেমেছিল বারংবার।
অবশেষে সেই কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়কে মাথায় রেখে কোচবিহার পৌরসভায় বিশেষ বৈঠক করল পৌরসভার কাউন্সিলররা। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন কোচবিহার শহর 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ দেব ভৌমিক, উপপৌরমাতা আমিনা আহমেদ সহ আরো অন্যান্য কাউন্সিলররা। বৈঠক শেষে উপপৌরমাতা আমিনা আহমেদ জানান, এদিন এই বৈঠকে মূলত অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে আলোচনা করা হলো। পৌর কর্মীরা যে বেতন পাচ্ছে তা দিয়ে হয়তো তাদের সংসার চলছে না, তাই এদিন অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে আলোচনা করা হলো। মূলত ন্যূনতম 10,000 টাকা যাতে অস্থায়ী কর্মীরা পায় তা নিয়ে কোচবিহার পৌরসভার পৌরপতিকে একটি প্রপোজাল পাঠানো হবে বলে জানান তিনি।
আমরা আলোচনা করলাম, আমাদের কমিটি গঠন করাই ছিল, আমরা এর মধ্যে মিটিং করতে পারিনি। আজকে আমরা সবাই মিলে বসছি আমাদের কমিটির প্রত্যেকেই। আমরা একটা চেয়ারম্যানকে প্রপোজাল দেব যে আমাদের যারা অস্থায়ী কর্মী আছে তাদের যেন মিনিমাম 10,000 টাকা হয়, সেই প্রপোজালটা আমরা দেব। কেন খুবই কম তাদের মাইনে, তাদের সংসার চালানো খুব অসুবিধা হয়। আমরা এবং গত মিটিংয়েও চেয়ারম্যানও বলেছিলেন যে এটা আমরা 10,000 টাকা যেন করতে পারি, এই নিয়ে আলোচনা চলছিলই। তাছাড়া এটা আমরা সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি তখন। আজকে আমরা একটা প্রপোজাল রেডি করলাম, সেটা চেয়ারম্যানকে দেবো। আশা রাখছি হয়তো 10,000 টাকা আমাদের কর্মচারীদের আমরা দিতে পারবো।
যদিও এই বিষয়ে কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মী সংগঠনের সভাপতি সমীর ঘোষ জানান, দীর্ঘ আন্দোলনের পর তাদের এই বেতন বৃদ্ধি একটা বিষয় উঠে এসেছে। যদি তাদের বেতন বৃদ্ধি হয় সেক্ষেত্রে ভালো, যদি বেতন বৃদ্ধি না হয় সেক্ষেত্রে তারা তাদের আন্দোলন লাগাতার চালিয়ে যাবে।
বৈঠকে আজকে একটা আমাদের গত বোর্ড মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয়েছিল, 14 জনের একজন কমিটি, 10 জন কাউন্সিলর, তার মধ্যে ভিসি অবজারভার, দুজন আধিকারিক এফও এবং ইও সাহেব, আমাদের দুজন কর্মচারী, একজন হলো বড়বাবু আর অ্যাকাউন্টেন্ট। আজকে তার মিটিং হলো, যেটা মিটিংটা অনেকদিন আগের হওয়ার কথা ছিল, যেহেতু পুজো এবং রাসমেলার জন্য আমরা সময় পাইনি, তারা একটু ব্যস্ততার মধ্যে ছিল। তা আজকে পুরোপুরি সেই মিটিংটা সম্পূর্ণ হলো। তাতে মিটিংয়ে হলো যে আমাদের দীর্ঘদিনের আন্দোলন, আমরা এই যে সংগ্রামী বন্ধুদের যে নিয়ে আমরা আন্দোলন করছি অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করবার জন্য, সেটা আমাদের আজকে সফল হলো। নিম্নতম কর্মচারীদের বেতন 10,000 টাকা হবে।
মানে ওটা সেটা কি অস্থায়ী এবং স্থায়ী?
না, অস্থায়ী কর্মচারীদের নিম্নতম 10,000 টাকা বেতন করতেই হবে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে ভোটার তালিকা নিয়ে চাঞ্চল্য। ভোটার কার্ড হাতে থাকলেও SIR প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম পাননি এক দম্পতি, আর সেই আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। একই গ্রামে পরিবারের অন্যান্য সদস্যরা ফর্ম পেলেও ঝন্টু হালদার ও তার স্ত্রী শিখা হালদারের কাছে কেন ফর্ম পৌঁছালো না তা নিয়েই এখন উঠছে প্রশ্ন। দেখব।
মানে একটা ফর্ম আছে না?
এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম না পাওয়ায় আতঙ্কিত দম্পতি। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 1 নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের তেঁতুল বেরিয়া গ্রামের 11 নম্বর বুথের এই ঘটনা। জানা যায়, মথুরাপুর 1 নম্বর ব্লকের তেঁতুল বেরিয়া 11 নম্বর বুথের বাসিন্দা ঝন্টু হালদার ও স্ত্রী শিক্ষা হালদারের ভোটার কার্ড রয়েছে। অভিযোগ, ভোটার তালিকায় নাম নেই দুজনেরই। পরিবারের অন্যান্য সদস্যরা এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম পেলেও তারা স্বামী স্ত্রী, তারা কিন্তু ফর্ম পাননি। এরই জেরে আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছে ঝন্টু হালদার। ঝন্টু স্ত্রীর দাবি, ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়া হয়েছে। কেন তাদের নাম কেটে দেওয়া হয়েছে, কারা এই নাম কেটেছে, তার কোনো সদুত্তর তারা পায়নি। আর নিজেদের নাম ভোটার তালিকায় না থাকায়, এমনকি এনুমারেশন ফর্ম না পাওয়ায় অসুস্থ হয়ে পড়েছেন ঝন্টু হালদার। আর এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদার বলেন, আমাদের ব্লকে এরকম একাধিক অভিযোগ পেয়েছি। কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করে নির্বাচন কমিশনকে দিয়ে এই নাম বাতিল করাচ্ছে। যদি কোনো বৈধ ভোটারের নাম বাতিল হয়, তাহলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্ব জানান, কেন সাধারণ মানুষ এনুমারেশন ফর্ম পাবে না? ঝন্টু হালদার বিজেপির মিটিং এ গিয়েছিল, তাই এদের ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হয়েছে। আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। অবশ্য এই ঘটনায় এই বুথের বিএলও সাধুরাম সর্দারের কাছে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি, এমনকি ক্যামেরার সামনে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
বিষয়টা হচ্ছে, ঝন্টু হালদার মাতা পূর্ণিমা হালদার, শিখা হালদার স্বামী ঝন্টু হালদার, এরা তেঁতুলবেড়িয়া গ্রামের ভোটার। এদের বাড়িতে আরও পাঁচজন, টোটাল 7 থেকে 8 জন ভোটার ছিল। তাদের মধ্যে এই দুজন ব্যক্তি রাজনৈতিক শিকার হয়েছে। এরা বিজেপির মিটিংয়ে গিয়েছিল, বিজেপির মিছিলে গিয়েছিল, তাদের জন্য এদের ভোটার লিস্ট থেকে নামটা উধাও হয়ে যায়। আমরা কেউ জানতে পারিনি। এবং যে দুজনের ভোটার লিস্ট থেকে নাম উধাও হয়ে যায়, তারা খুব ভীতু এবং খুব সরল সাদা লোক। তারা কোনোদিন কারোর কাছে কিছু বলতে পারেনি এবং তাদের কাছে প্রচুর থ্রেট এসেছিল, সেই কারণে বলেনি। হঠাৎ এখন যে এসআইআর শুরু হয়েছে, সেই এসআইআর দেখতে গিয়ে দেখা গেল যে তারা এসআইআর ফর্ম পায়নি। যখন পায়নি, তখন এই বিষয়গুলো ধরা পড়ছে, জানা যাচ্ছে। আমরা এটা নিয়ে নির্বাচন কমিশনের কাছে যাব এবং বর্তমান যে বিএলও ছিল তখন, তার নামেও আমরা কমপ্লেন করব। এখন দেখা যাবে দেবীপুর অঞ্চলে এই তেঁতুলবেড়িয়া বুথ বলো, সাতঘরা বুথ বলো, আমাদের সন্তোষনগর, সুবুদ্ধপুর, অনেক জায়গায় এরকম ধরনের ঘটনা ঘটে আছে। আমরা এটা নিয়ে আজকে আমরা বিডিও অফিসে নির্বাচন কমিশনের কাছে যাব, এআরওর কাছে গিয়ে আমরা অভিযোগ জানাবো।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। রাজ্য জুড়ে যখন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বিএলওদের ওপর বাড়ছে চাপ, কোথাও অসুস্থ হয়ে পড়ছেন কর্মীরা, কোথাও আবার মানসিক চাপে ঘটছে দুঃখজনক ঘটনা। ঠিক সেই সময় পশ্চিম মেদিনীপুরের কেশপুর থেকে উঠে এলো ইতিবাচক ছবি। কেশপুরের 56 রতনহাটি বুথের বিএলও মোহাম্মদ আসমান জেলায় প্রথম 100% এসআইআর কাজ সম্পূর্ণ করেছেন।
রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। যখন বিভিন্ন জেলা থেকে বিএলওরা কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছে, কলকাতার রাজপথে কর্মসূচি পালন করছে, কোথাও আবার এসআইআর এর কাজের চাপে আত্মহত্যার মতো পথও বেছে নিচ্ছে, ঠিক সেই সময় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের 56 রতনহাটি বুথের বিএলও মোহাম্মদ হাম্মাদ আসমান ইতিমধ্যেই 100% কাজ সম্পন্ন করেছে। ইতিমধ্যেই তিনি জেলার ইআরওর কাছে রিপোর্ট সাবমিট করে দিয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলার প্রথম বিএলও এনুমারেশন ফর্ম বিলি ও জমা এবং অনলাইনে এন্ট্রি নিজের হাতে করে 100% কাজ সম্পন্ন করলো। বিএলও মোহাম্মদ হাম্মাদ আসমান জানান, যদি কেউ সেই পরিকল্পনা করে কাজ করে তাহলে খুব সহজেই এই কাজ করা সম্ভব। 56 রতনহাটি বুথের মোট ভোটারের সংখ্যা 712। এনুমারেশন ফর্ম বিলি এবং জমা করার সময় 712 জন ভোটারের মধ্যে একজনকে খুঁজে পাওয়া যায়নি, পাঁচজন ভোটার অন্যত্র চলে গেছেন, আটজন মৃত। ইতিমধ্যেই 698 জন ভোটারের এনুমারেশন ফর্ম জমা নেওয়া এবং অনলাইনে এন্ট্রি সম্পূর্ণ হয়েছে। রতনহাটি বুথের ভোটার শেখ তাজরুল হাসান বলেন, আমাদের বুথের বিএলও যদি জেলায় প্রথম তার কাজ সম্পন্ন করেন, এটা তো আমাদের কাছে ভীষণ আনন্দের খবর। প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে উনি তাদের সহযোগিতা করে এনুমারেশন ফর্ম পূরণ করে নিয়ে গেছেন। কেশপুরের তৃণমূল নেতৃত্ব মির্জা সাইফুল ইসলাম বিএলও কে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আরো বলেন, কেশপুরের সকল বিএলএ কর্মী এবং বিএলওরা ভালো কাজ করেছে, তবে উনি খুব তাড়াতাড়ি কাজ সম্পন্ন করে তাক লাগিয়েছে সকলকে।
আমার অভিজ্ঞতা, আমিও খবরে বিভিন্ন নিউজের মাধ্যমে দেখেছি বিএলওদের পরিস্থিতি এবং সেটার জন্য আমি তাদেরকে একটাই নিউজ দিতে চাই যে এটা তেমন কোনো আত্মহত্যা করে নেবার মতো এমন চাপের বিষয় কিন্তু এটা নয়। আমি খুব হাসি মুখেই এই কাজটাকে সম্পন্ন ইতিমধ্যে সব কিছু করে ফেলেছি। এটা খুবই ইজিলিভাবে, খুব সহজভাবে করা যায়, যেটা আমি সম্পন্ন করে ফেলেছি। তার জন্য সামান্য একটু পরিকল্পনা আগে থেকে নিতে হয় যে কিভাবে কাজটা করব, সেই প্ল্যান মাফিক পরপর যদি কাজটা করা যায় তাহলে সম্পূর্ণ হয়ে যাবে।
আমি বলবো প্রথমে যে বিএলও কাজ করেছেন আমাদের 56 নম্বর বুথে 4 নম্বর অঞ্চলের, ওনাকে ধন্যবাদ এবং thanks জানাবো যে যেখানে অন্যান্য বিএলওরা কাজ করতে গিয়ে ভয় করছেন, কেউ আত্মহত্যা করছেন, কেউ ধর্নায় বসছেন, অথচ উনি মন প্রাণ দিয়ে কাজ করেছেন। সমস্ত বিএলও যদি এরকম মন প্রাণ দিয়ে কাজের সাথে একটু ঝুঁকিটা বাড়িয়ে দিতেন, কাজটা গুরুত্বের সঙ্গে দেখতেন, তাহলে সমস্ত বিএলওই কিন্তু দ্রুততার সাথে কাজগুলো তুলতে পারতেন। তো আমরা ওই বিএলওকে বলবো যে উনি যে দ্রুততার সাথে কাজ করে আমাদের এই কেশপুর বিভিন্ন ব্লক বা থেকে আগে পিছিয়ে ছিল, কিন্তু উনি যে কাজটা করেছেন তাতে আমাদের কেশপুরের ঐতিহ্য বা কেশপুরের সম্মান, সঙ্গে সঙ্গে 4 নম্বর অঞ্চলের সম্মান উনি জেলার মধ্যে প্রথম জায়গায় তুলে দিয়েছেন। আমরা চাইবো সমস্ত বিএলও ওই রকম দ্রুততার সাথে মন দিয়ে কাজ করলে সমস্ত কাজটাই আমাদের দ্রুততার সাথে উঠে যাবে এবং কেশপুর আমাদের 1 নম্বর জায়গায় চলে যাবে এই এসআইআর এর সমস্ত কাজগুলো।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, KHABOR BANGLA।
উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুর বাড়িতে চাঞ্চল্য। রাতে কামনা সাগরের পারে ল্যাপটপ নিয়ে বসে থাকা এক সন্দেহভাজন যুবককে আটক করল পুলিশ। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুর প্রথম তার গতিবিধি দেখে সন্দেহ প্রকাশ করেন। দেখব।
উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুর বাড়ি সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে ঠাকুরবাড়ির কামনা সাগরের পাড়ে এক যুবক ল্যাপটপ নিয়ে বসেছিল। তার গতিবিধি দেখেই সন্দেহ হয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুরের। তিনি বিষয়টি জানান ঠাকুরবাড়ির দায়িত্বে থাকা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে। তারা এসে যুবককে জিজ্ঞাসাবাদ করে। তার কাছ থেকে ল্যাপটপ সহ একাধিক নথি উদ্ধার করা হয়। পরবর্তীতে খবর দেওয়া হয় গাইঘাটা থানায়। খবর পেয়ে গাইঘাটা থানার পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়। জানা গেছে ওই যুবকের নাম MD Afridi, মুর্শিদাবাদের ভরতপুরের বাসিন্দা। শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুর জানান, ওই যুবকের কাছ থেকে যে সমস্ত নথি উদ্ধার হয়েছে তা থেকে সন্দেহ বাড়ছে। বিষয়টি নিয়ে আতঙ্কিত আছি, পুলিশ বিষয়টি খতিয়ে দেখুক। অন্যদিকে আতঙ্কের কথা জানিয়েছেন সুব্রত ঠাকুর ও মমতা ঠাকুর। মমতা ঠাকুর বলেছেন, শুনেছি ওই যুবকের কাছে আমার এবং মধুপর্ণার গাড়ির নাম্বারও পাওয়া গেছে। বিভিন্ন সময় ঠাকুর বাড়িতে বিভিন্ন লোক আসে। ওই যুবক কি উদ্দেশ্যে এসেছিল পুলিশ তা খতিয়ে দেখুক।
ভীষণই আতঙ্ক কাজ করছে, কেননা কালকে হঠাৎ করে আমি দেখলাম একটা ছেলে যে কিনা আমাদের কামনা সাগরের পাড়ে বসে অনেকক্ষণ ধরে বসে আছে এবং সামনে একটা ল্যাপটপ। তো তখন বাজে রাত 10:30, 11টা বাজে। তখন আমি আমার সিকিউরিটিকে জানালাম যে ও ছেলেটা এখানে কি করছে এবং কম্পিউটার এরকম একটা আমি দেখি না, অনেক ভক্তরা আসে কিন্তু এইভাবে অ্যাক্টিভিটি নেই। তখন সিকিউরিটিদের পাঠানোর পরে সিকিউরিটিরা গিয়ে ওর ব্যাগ থেকে শুরু করে যে সমস্ত জিনিসপত্র সার্চ করার পরে অদ্ভুত অদ্ভুত ওর কাছে ডকুমেন্টস এবং ঠাকুরবাড়ির প্রত্যেকটা সদস্য ডকুমেন্টস, গাড়ির নাম্বার থেকে শুরু করে প্রত্যেকটা এভিডেন্স, এমনকি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে আমাদের যে পাসওয়ার্ড সেটাও ওর ল্যাপটপে কি করে কি করে হ্যাক করে ও কি কাজ করছে। হাতে কিন্তু মোবাইল ছিল না, কিন্তু ল্যাপটপের মাধ্যম দিয়ে কাজ করছে এবং এমন অদ্ভুত তথ্য ওর প্রত্যেকটা কাগজে লেখা, আমরা তো আশ্চর্য, আতঙ্কিত।
এটা আমাদের কাছে একটা ভয়াবহ পরিস্থিতি, কেননা কে কোথার থেকে ঠাকুরবাড়িতে, এক তো খোলামেলা ঠাকুরবাড়িতে আসছে। আমরা এতদিন ধরে জানতাম যে ও সবাইকে পরিচয় দিয়েছে পাগল পাগল বলে, কিন্তু এখনও এত ডেটা কালেক্ট করেছে, এটা একটা মারাত্মকভাবে আমাদের কাছে একটা সন্দেহজনক, আমরা ভয়ভীতিতে আছি, আতঙ্কে আছি। এবং এটাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন তদন্ত পরে কি আসে, এটা আমরা একটা সত্যি সত্যি একটা ভয়তে আছি যে এটাই আজ পর্যন্ত এরকম হয়নি, কেন এরকম হচ্ছে। এবং কয়েকদিন আগেই দেখা গেল যে আমরা আমরণ অনশনে এখানে বসেছিলাম, তারপরের এই ঘটনা। এখন এটা হতে পারে আরও মানে অন্য দিকে টার্ন নিতেও পারে, কিন্তু আমরা সেটা একটা ভয়ভীতির ভিতরে আছি।
দেখুন, শুনেছি আমি এটা, আজকে আমি শুনলাম যে একজনকে ধরেছে এবং তার কাছ থেকে ল্যাপটপ থেকে শুরু করে আরও অনেক জিনিস পাওয়া গেছে সন্দেহভাজন। এটা সত্যি একটা উদ্বেগের ব্যাপার, একটা চিন্তার ব্যাপার, কারণ সিকিউরিটির একটা ব্যাপার থাকে এবং তার সাথে সাথে অবশ্যই তদন্ত হওয়া দরকার সঠিকভাবে, যে কী উদ্দেশ্যে সে আমাদের এখানে ঠাকুরবাড়িতে এসেছিলো এবং শুধু এখানে না, আরও কোথায় কোথায় কী করেছে সঠিকভাবে তথ্য। দেখুন, আপনারা দিল্লির যে বিস্ফোরণটা, তার আগে কিন্তু আমরা কেউ ভাবিনি, কেউ চিন্তা করিনি যে কী কী চলছে, তারপর অনেক খোলাসা হয়েছে। সো কোথায় কি আছে সেগুলো সঠিকভাবে তদন্ত হওয়া দরকার এবং আমাদের এই ঠাকুরবাড়িতে এরকম আরও কোনো মানুষ বা যারা আছে এরকম লুকিয়ে থেকে বা এখান থেকে কোনো তথ্য নিয়ে বা অন্য কোনো কিছু সাবোটাজ করার কোনো চিন্তাভাবনা আছে কিনা, সেটা নিয়েও আমি মনে করি যে আমাদের সাথে সাথে প্রশাসনেরও একটু হওয়ার দরকার, তদবির করার দরকার এবং স্টেপ নেওয়ার দরকার।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
সুন্দরবনের বাঘ গণনা শুরু। জঙ্গলের গভীরে বসানো হচ্ছে 320টি আধুনিক ইনফ্রারেড ক্যামেরা। পর্যটকদের প্রবেশে আসতে পারে সাময়িক নিষেধাজ্ঞা। প্রায় 4100 বর্গ কিলোমিটার জুড়ে 45 দিন ধরে নজরবন্দি রাখা হবে রয়্যাল বেঙ্গল টাইগারের গতিবিধি।
সুন্দরবনে শুরু হলো বাঘ গণনার কাজ। বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গলে লাগানো হচ্ছে ক্যামেরা। পর্যটকদের জন্য বন্ধ হতে চলেছে সুন্দরবন। শীতের শুরুতেই সুন্দরবনের পর্যটকদের ক্যামেরা বন্দী হয়েছে একাধিকবার দক্ষিণ রায়। বন দপ্তরের পক্ষ থেকে সুন্দরবনে শুরু ক্যামেরা লাগানোর কাজ। দক্ষিণ 24 পরগনার বন বিভাগের অধীনে সুন্দরবনের গহন অরণ্যে মোট 320টি ক্যামেরা বসানো হবে। মাতলা রেঞ্জে 40টি, রায়দিঘি রেঞ্জে 140টি ও রামগঙ্গা রেঞ্জে 140টি ক্যামেরা বসানো হবে। 30 নম্বর পর্যন্ত ক্যামেরা বসানোর কাজ চলবে। মাতলা রেঞ্জে একটি ও রায়দিঘি এবং রামগঙ্গা রেঞ্জে 4টি করে দল এই কাজ করবে। মূলত ইনফ্রারেড প্রযুক্তির ক্যামেরা ব্যবহার করা হবে। ক্যামেরাগুলো প্রায় 45 দিন পর খুলে নেওয়া হবে। সব মিলিয়ে 4100 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সুন্দরবনের রাজার সারাক্ষণের গতিবিধি নজরবন্দি করবে এই ক্যামেরা। 45 দিন ধরে ক্যামেরার ছবি তোলার মাধ্যমে চলবে এই বাঘ গণনার কাজ। তবে এবার শুধু বাঘেদের গতিবিধি আর খুনসুটি নয়, খাদ্যের যোগান কেমন সেটাও পর্যবেক্ষণ করা হবে। অর্থাৎ জঙ্গলে তৃণভোজী প্রাণী যেমন হরিণ বা বুনো শুয়োর সহ অন্যান্য প্রাণী যাদের বাঘ শিকার করে খায়, তাদের উপস্থিতি পর্যালোচনা করা হবে এই ক্যামেরার মাধ্যমে। এবারই প্রথম এই উদ্যোগ নেওয়া হচ্ছে। এই কাজের জন্য একটি অ্যাপ তৈরিও করা হয়েছে। সুন্দরবন টাইগার রিজার্ভে এক আধিকারিক বললেন, সুন্দরবনের জঙ্গলে বাঘের পর্যাপ্ত খাবার রয়েছে কিনা সেটা জানা খুবই জরুরি, কারণ এই তথ্যের উপর ভিত্তি করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। দক্ষিণ 24 পরগনার আঞ্চলিক বন বিভাগ এবং সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের আওতাধীন জঙ্গলে একসঙ্গে এই শুমারির কাজ হবে বলে ঠিক হয়েছে। ক্যামেরা কিভাবে বসাতে হবে তার জন্য বনকর্মীদের এক প্রস্ত প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সূত্রের খবর, সব মিলিয়ে 250 কর্মীকে বিভিন্ন জায়গায় নিযুক্ত করা হবে। বন বিভাগের আধিকারিকেরা জানান, বাঘেদের আচরণ, দৌড়ে শিকার ধরার পদ্ধতি, শাবকদের নিয়ে মায়ের গতিবিধি, এসব আগের বার ধরা পড়েছিল। এবারও আশা করা যাচ্ছে আরো অনেক অজানা তথ্য হাতে আসবে। বছর দুই আগে সুন্দরবনে বাঘের সংখ্যা ছিল 96। মনে করা হচ্ছে এই বাদাবনে এখন 100-রও বেশি বাঘের বসবাস। ব্যাঘ্র প্রকল্পের এক আধিকারিক বলেন, শান্তভাবে এবং সুষ্ঠুভাবে বাঘ গণনা করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ইতিমধ্যেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে কর্মীদের, যাতে সঠিকভাবে বাঘের পরিসংখ্যান পাওয়া যায় তার দিকেও নজর রাখা হচ্ছে। আশা করা হচ্ছে এবার বাঘের সংখ্যা অনেকটাই বাড়বে।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।